আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. Rangpur Riders যারা আসলে এবারের বিপিএল এর গ্রুপ স্টেজের প্রথম দিকে যেভাবে কাঁপিয়েছিল, ধরা হচ্ছিল যে তারা তো প্লে অফে যাবে, ইভেন কি ফাইনালটা অনেকটাই কনফার্ম এবং হয়তোবা যদি লাক ভালো থাকে তাহলে শিরোপা জিততে পারে। বিপিএলে প্রথমে ৮ ম্যাচে ৮ জয় পাওয়া রংপুর রাইডার্স প্লে অফে তৃতীয় দল হিসেবে উঠেছে। কেন? তার কারণটা আপনারা জানেন। সেই ফার্স্ট যে এলিমিনেটর, সেই ফার্স্ট এলিমিনেটরে খুলনা টাইগার্সের বিপক্ষে তারা মাঠে নামে এবং লজ্জার একটা রেকর্ড হয় তাদের, 85 রানে অল আউট হয়ে যায় পুরো দল। রংপুর রাইডার্স যারা কিনা বিপিএল এর ফার্স্ট স্টার্টারে প্রথম ৮ ম্যাচ জিতে সবার আশা বাড়িয়ে দিয়েছিল, যারা গেল বছরের অক্টোবরে জিএসএল চ্যাম্পিয়ন ছিল, তাদের এরকম পারফরমেন্সের কারণ কি এবং কেনই বা তারা এই যে ফার্স্ট এলিমিনেটর থেকে ছিটকে গেলেন তা নিয়েই একটু কাটাছেড়া করবো আমি জিশান আহমেদ। প্রথম কারণটা টস। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল নুরুল হাসান সোহানের দল রংপুর রাইডার্স। আদৌ কি এই সিদ্ধান্তটা ঠিক হয়েছে কিনা? কেননা আমরা জানি যে এই মিরপুরে বাংলাদেশে বিপিএল এ আন্দ্রে রাসেল, যার স্ট্রাইক রেট 150 না 160 না 170 প্লাস, সে একজন ব্যাটসম্যান যখন আপনার দলে আছে তখন আপনি কিন্তু চেস বেশি করবেন। আন্দ্রে রাসেলের বিপিএল এর স্ট্যাটস বলে তিনি যখন চেস করেন তখন আনবিলিভেবল ম্যাচগুলো জিতে ফেলেন, যে ম্যাচে 13-14 করে রান লাগে সেই ম্যাচে কিন্তু তিনি জিততে পারেন। এরকম একজন প্লেয়ার টিম ডেভিড, একজন চার্জেল অলরাউন্ডার যিনি ভালো ফিনিশিং করতে পারে, এরকম দুজন ফিনিশার আপনি যদি দলে থাকে আপনার, তাহলে আপনি কেন সেটা চেস করবেন না? আর সবচেয়ে বড় কারণ যেটা বলতে হয় যে এই হোম অফ ক্রিকেটে এবারের বিপিএলে প্রায় 60% ম্যাচ কিন্তু তারাই জিতেছে যারা পরে ব্যাটিং করেছে। সেক্ষেত্রে রংপুর রাইডার্স টসে জিতে ব্যাটিং নেওয়া যে সিদ্ধান্তটা, সেটা হয়তো বা তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কেননা আমরা যেটা বলছিলাম, টিম ডেভিড এবং আন্দ্রে রাসেলের মতো ফিনিশার, যারা শুধুমাত্র ফিনিশার বললে ভুল হবে, তারা অনেক বেশি অ্যাটাকিং, যাদের স্ট্রাইক রেট 150 160-র উপরে। রাসেলের স্ট্রাইক রেট তো 180 এবং বিপিএলে তার strike rate 170 plus, highest strike rate এই বিপিএল ইতিহাসে, শুধু এবারের সিজন না, সব সিজন মিলে তার হাই স্ট্রাইক রেট। এরকম দুইজন প্লেয়ার যখন আপনার একাদশে থাকবে, নুরুল হাসান সোহান যিনি কিনা একেবারে 26 রান দরকার সেই ম্যাচ যদি জিতিয়েছেন, এই যে 2 3 4 জন প্লেয়ার যারা 4 5 6 7 এসে ভালো ব্যাটিং করেন, ম্যাচের মোড় ঘুরে দিতে পারেন, যখন রেকর্ড রান রেটটা 13 14 15 থাকবে সেই সময় জেতাতে পারবেন। এই মুহূর্তের প্লেয়ারগুলোকে দলে নেয়ার পর আপনি কেন আগে ব্যাটিং করবেন? এইটাই হয়তোবা রংপুর রাইডার্সের জন্য প্রথম কাল যে হয়েছে তাদের ফার্স্ট রিজন এটা। সেকেন্ড রিজন বলতে হয়, আপনারা জানেন ইফতেখার আহমেদ, তিনি কিন্তু মিডল অর্ডারের একজন ভালো ব্যাটসম্যান এবং রংপুর রাইডার্সের হয়ে বেশ কিছু মৌসুম তিনি খেলেছেন। এবারে তার ব্যাট অতটা এক্সপেকটেশন অনুযায়ী হাসেনি, তবে এই যে আজকে 85 রানে অল আউট হয়ে গেল তারা, এই জায়গায় যদি 2 বা 3 ডাউনে যদি ইফতেখার আহমেদ থাকতেন তাহলে যে ব্যাটসম্যান অপর প্রান্তে থাকতো তাকে নিয়ে কিন্তু তিনি পার্টনারশিপ বিল্ড আপ করতে পারতেন। আপনারা দেখেছেন যে আকিব জাভেদের একা লড়াকু ইনিংসে 85 হয়েছে, না হলে সেটা 50-60-এর আগেই গুটিয়ে যেত।
এই যে স্কোরবোর্ডটা সেটা যদি 130 140 প্লাস হতে পারতো তখন ম্যাচে একটা হাড্ডাহাড্ডি কিছু হওয়ার সম্ভাবনা ছিল, কেননা আপনারা জানেন যে প্রথম ওভারে কিন্তু উইকেট গেছে একটা, এরপর কিন্তু আর কোনো উইকেট তুলতে পারেনি তারা। তাই ইফতেখার আহমেদকে ড্রপ করানো, যে ইফতেখার আহমেদ কিনা পুরো মৌসুম আপনাদের হয়ে খেলেছে, জাস্ট because আপনারা টিম ডেভিড এবং আন্দ্রে রাসেল আসার কারণে তাকে ড্রপ করিয়েছেন, এটা খুব একটা ভালো সিদ্ধান্ত না। আর একটা জিনিস বলতে হয়, আপনি দেখেন এক ম্যাচে কিন্তু প্রায় জয়ের নায়ক হয়ে গিয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি ব্যাটিং করতে নেমেছিলেন সেই ম্যাচটাতে 5টা উইকেট হারানোর পর, কিন্তু আজ আমরা দেখলাম 2-3 উইকেট পরই তাকে নামানো হয়েছে। এই যে আর্লি আর্লি তাকে প্রমোট করা, এটা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেয়নি। আমরা একই জিনিস দেখলাম শেখ মেহেদী হাসানের সময়, তিনিও কিন্তু আগে ব্যাটিং করতে নেমেছেন, তারা কিন্তু ব্যাটিং করেন সচরাচর 6, 7, 8, এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে তারা ব্যাটিং করেন। তাই এই ওলটপালট যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এবার last but not the least যেই রিজন, সেই রিজনটা হচ্ছে ওভার কনফিডেন্স। আপনারা দেখেন প্রথমে 8 ম্যাচের 8টা জেতার পর পরের 4টা তারা হেরেছে এবং ওই পরের 4 ম্যাচ কিন্তু অনেকটা বেখেয়ালি কারণে হেরেছে। টসে জিতে ধুমধাম ব্যাটিং করা, বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে, একাদশে সাফল করেছে, যে ব্যাটসম্যানরা আউট অফ ফর্মে ছিল তাদেরকে প্রমোট করেছে। ওই 4 ম্যাচের মধ্যে যদি একটা কিংবা 2টা ম্যাচ জিতে যেত তারা, তাহলে কিন্তু আজ এই ফার্স্ট এলিমিনেটর খেলতে হতো না, তাদের খেলতে হতো ফরচুন বরিশালের সঙ্গে যে ফার্স্ট কোয়ালিফায়ারটা আছে সেই কোয়ালিফায়ারটা। আজ কিন্তু ফার্স্ট কোয়ালিফায়ার খেলতে পারতেন রংপুর রাইডার্সের পুরো যারা দলরা আছেন তারা খেলতে পারতেন, খেলে তখন একটা চান্স থাকতো ফাইনাল নিশ্চিত করার জন্য, যদিও হারতো, বাট এখন কিন্তু সেই চান্স নেই। তো মোদ্দা কথা হচ্ছে যে এই যে রংপুর রাইডার্স যারা শুরুতে এত সুন্দর স্টার্ট দেওয়ার পরও এই যে শেষ দিকে এসে ব্লান্ডার করলো, বিশেষ করে আজকের ম্যাচ এবং পুরো টুর্নামেন্টের ওয়াগন হুইল যদি আপনাদের বলি, প্রথম রিজন হচ্ছে টসে জিতে তারা ব্যাটিং নিয়েছে এবং এইটাই তাদের পুরো যে ডাউনফলের ফার্স্ট রিজন আমার কাছে মনে হচ্ছে এটা। এবং সেকেন্ড রিজন হচ্ছে ইফতেখার আহমেদ, যিনি কিনা আপনার পুরো টুর্নামেন্টে ভালো খেলেছেন। এই ধরনের পিচ আমরা জানি ফার্স্টের দিকে 180, 190, 200 রান হয়েছে, কিন্তু মিরপুরের পিচ আপনারা জানেন তা স্বভাব থেকে বের হতে তাদের কষ্ট হয় এই পিচটার বিশেষ করে। তাই ওই পিচে 140, 50, 60 কিন্তু অনেক বেশি ভালো রান। তাই 150, 160 রান নিতে আপনার ইফতেখার আহমেদের মতো একজন প্লেয়ারকে দরকার, যে কিনা ধরে খেলবেন ম্যাচটা। অপর প্রান্তে কিন্তু আপনার মারার প্লেয়ার কিন্তু রয়েছে। আপনি যদি ইফতেখার আহমেদকে আগে প্রমোট করতেন, তিনি প্রথম 10 ওভারে যদি 80 রানও নিয়ে দিতেন, শেষ দিকে টিম ডেভিড কিংবা আন্দ্রে রাসেল আসলে তারা সেই রানটা নিতে পারতো। কারণ এই যে ধরনের প্লেয়ার, তাদের কাজ কি? তাদের কাজ 13, 14, 15 ওভারে আসা, 15-20টা বল খেলা, ওই 15-20টা বলে 200-300 স্ট্রাইক রেটে ব্যাটিং করা। কিন্তু আপনি এমন একটা সিচুয়েশন এনে দিবেন যেখানে আন্দ্রে রাসেলের মতো একজন ব্যাটসম্যান, যিনি আসলে কম বল খেলেন, তাকে আপনি এমন সিচুয়েশন আনবেন 10 ওভারের মধ্যে সব উইকেট পড়ে যাচ্ছে, তাহলে সেটা তার জন্য অনেক বেশি কঠিন হবে। এমনিতে তিনি সাম্প্রতিক সময় খুব একটা ফর্মে নেই। Same goes for Tim David, তিনিও কিন্তু ইনিংস বিল্ড আপ করে শেষ দিকে চার্জ করেন, কিন্তু আপনাদের ফার্স্টের দিকেই টপ অর্ডার মিডল অর্ডার যদি দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে সেই রানকে বড় করা খুব টাফ হয়ে যায়। তাই ইফতেখার আহমেদ না থাকা আজকের ম্যাচের হারের অন্যতম কারণ। আজকের ম্যাচের বাইরে বলতে হয় যে কেন রংপুর রাইডার্স এত আশা দেখিয়ে ছিটকে গেল, কারণ ওই যেটা বলছিলাম ওভার কনফিডেন্স। গ্রুপ পর্বে 8টা প্রথম ম্যাচ জেতার পর যখন বাকি 4টা ম্যাচ ছিল, সেই 4 ম্যাচ থেকে যদি একটা ম্যাচও রংপুর রাইডার্স তাদের কনফিডেন্সকে সংযত রেখে খেলতে পারত, তাহলে কিন্তু ফার্স্ট কোয়ালিফায়ারে তাদের জায়গা হতো, কিন্তু ফার্স্ট কোয়ালিফায়ারে তাদের জায়গা হয়নি। বরিশাল গ্রুপ পর্বের লাস্ট ম্যাচের চিটাগাং কাছে হারার কারণে রংপুর রাইডার্স 2 থেকে 3-এ নেমে আসে এবং তারা চলে আসে এলিমিনেটরে। এবং আপনারা জানেন এলিমিনেটর রেজাল্ট ইতিমধ্যেই khulna tigers খুব হেসে খেলে জিতে গেছে। তাই রংপুর রাইডার্সের এই ফার্স্ট এলিমিনেটর এবং পুরো টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার কারণ বলছিলাম আমি জিশাদ আহমেদ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।